তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো।
তুমি দাওনি?
আমি কোথায় তোমাকে কষ্ট দিয়েছি? তুমি তো অন্যের ছেলে।
যেদিন থেকে তোমার সঙ্গে দেখা হয়েছিল, আমি জানি না তুমি বিশ্বাস করবে কিনা, কিন্তু সেই দিন থেকে আমি তোমার হয়ে গেছি Roshnai. বা হয়তো এমন হয়েছে যে ঈশ্বর চেয়েছিল যে আমরা দুজন একসাথেই থাকি, আমাদের দুজনের মিল হোক। তাই তুমি আমাকে ছাড়া থাকতে পারো না, আর আমি তোমাকে ছাড়া থাকতে পারি না।
আমি কাউকে কখনো কষ্ট দিতে চাইনি।
ও, তুমি কখনো কাউকে কষ্ট দিতে চাওনি?
আমি চাইনি তোমার সব কিছু এলোমেলো করে দিতে।
আর আমি যে এলোমেলো হয়ে যেতাম সেই বেলা?
জানি না, কিচ্ছু জানি না আমি।
আর কিচ্ছু জানতে হবে না তোমাকে। তুমি জানো Roshnai, তোমাকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, মোটেই না।
আমি সিরিয়াসলি বলছি, আমার চোখে তুমি সব থেকে সুন্দর, তুমি সর্বশ্রেষ্ঠ মেয়ে। মাঝে মাঝে মনে হয় তোমার চোখের দিকে তাকিয়ে আমি একটা গোটা জীবন কাটিয়ে দিতে পারি। তোমার চোখের মধ্যে একটা অদ্ভুত মায়া আছে, একটা অদ্ভুত টান আছে, যেটা আমি আমি বলে বোঝাতে পারবো না Roshnai.
অনেক হয়েছে, আর না।
কি অনেক হয়েছে, কি অনেক হয়েছে, এখন তো কিছু শুরুই হয়নি। এখন সারা রাত তোমার সঙ্গে আমি গল্প করব, তোমাকে আদর করব।
যা,
আরে তুমি এত লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ, এত লজ্জা পাওয়ার কি আছে তোমার? আমি তো তোমার স্বামী। যেদিন মন্দিরে আমাদের বিয়ে হয়েছিল, তোমার মাথায় আমি সিঁদুর পরিয়েছিলাম, সেই দিন থেকেই আমি তোমার স্বামী। এইসব তো একটা সাজ, সত্যি বিয়েটা তো সেদিনই হয়ে গেছিল।
এই বিয়েটা যে মিথ্যে সেটা তো এতদিনে সবাই জানে। আমিও অনেকবার বলেছি, তুমিও বলেছ।
কিন্তু তখন কি আমরা আমাদের মনের কথাটা জানতাম? হয়তো আমরা নিজেরাই আমাদের মনের কথাটা জানতাম না, তাই না?
একটা সত্যি কথা বলো তো।
আমি যা বলি সত্যিই বলি, বানিয়ে বানিয়ে মিথ্যে বলতে পারি না।
হ্যাঁ আমি জানি, কিন্তু তুমি তো খুব একটা কমফোর্টেবল ফিল করো না এই কথাটা বলতে, তাই আমি জিজ্ঞেস করছি।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।